Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
পতিতা, বেশ্যা, গণিকা, দেহ প্রসারণী, এরা আমাদের সমাজে সব থেকে নিকৃষ্ট ঘৃণিত এক প্রকার জীব বা প্রাণী। অথচ অতি আদিকাল থেকেই এই পৃথিবী নামক ভূখণ্ডে এদের বিচরণ। পৃথিবীতে পুরুষ নামক উচ্চবিত্ত শ্রেণীর শাসক গোষ্ঠী এই বেশ্যা বা পতিতাদের তাদের নিজের জৈবিক চাহিদা পূরণের জন্যই তাদেরকে এ পেশায় ব্যবহার করেছে। অনেক নারী আবার তাদের আর্থিক বা জৈবিক চাহিদায় স্বেচ্ছায় বেছে নিত এ পেশা। আসলে নারীদের সবসময় ভোগের পণ্যই মনে করা হয়েছে। আদিযুগে অনেক প্রভাবশালী ব্যক্তিরা নারীদের রক্ষিতা করে রাখত বলেও প্রচলন আছে। তবে কালের বিবর্তনে আজ তাদের নাম ও কাজের ধরন কিছুটা পরিবর্তন হয়েছে। এখন তাদের বলা হয় কলগার্ল, সেক্স গার্ল, সাথে পতিতা বেশ্যা তো আছে। প্রাচীন সভ্যতার এক শ্রেণীর পুরুষ নারীদেরকে পণ্য বানিয়েছে, কিন্তু এখন এই আধুনিক সভ্যতাও পুরুষকে পণ্য বানাতে একটুও পিছপা হয়নি। এখন অনেক পুরুষ টাকার বিনিময়ে বিক্রি করছে তাদের যৌনতা। তাদেরকে বেশ্যা বা পতিতা বলা হয় না, তাদের বলা হয় call boy।
Hello,
Hi handsome.
কে বলছেন আপনি? বলুন তো আপনি কাকে যাচ্ছেন?
ফোন যখন তোমাকে করেছি তখন আর কাকে চাইবো, আমি তোমাকেই চাইছি।
আপনি কে? মানে আপনি আমার নাম্বারটা কোথায় পেলেন?
তুমি তো কল বয় এজেন্সিতে কাজ করো, তাই না? তোমার এজেন্সির সাথে আমার কথা হয়েছে।
আপনি আমার সম্পর্কে সবকিছু জানেন তো?
না জেনে কি আর তোমাকেই চাইছি? তুমি অনেক স্মার্ট, শিক্ষিত অ্যান্ড হট। আমি এজেন্সি থেকে তোমার ছবিও দেখেছি।
এখন আমাকে কি করতে হবে বলুন?
আজ রাত চলে এসো আমার ফ্ল্যাটে।
ওকে, আপনার ঠিকানা বলুন।
কলাবাগান মোড়ে এসে ফোন দিও, বাড়ির ঠিকানা বলে দিব।
আচ্ছা ঠিক আছে।
এসো শুভ।
শুভ? আপনি আমার নাম জানলেন কি করে?
তোমার বিষয়ে আমি অনেক কিছুই জানি। দেখো তো চিনতে পারো কিনা আমাকে।
তুমি?
হ্যাঁ আমি। পরিচয় দিলে তো আর আসতে না। এসো, ভেতরে এসো।
না, আমি চলে যাচ্ছি।
বোকামি করো না শুভ, তুমি চাইলেই চলে যেতে পারো না। আমি আজ রাতের জন্য তোমার বিল তোমার এজেন্সিকে পে করেছি। এখন যদি তুমি চলে যেতে চাও, আমি কিন্তু তোমার নামে কমপ্লেন করব।
তার মানে তুমি জেনে শুনেই আমাকে?
থাক, ওসব কথা পরে হবে। আজ রাতের জন্য তুমি আমার।
আমার কিছুই বলার নেই, তুমি যা বলবে তাই। তুমি তো বিয়ে করেছিলে।
বিয়ে?
হাসছো যে?
বিয়ে তো করেছিলাম সমাজের চোখে, পরিবারের কথা চিন্তা করে। কিছুদিন যেতেই বড়লোক স্বামীর হাত ধরে চলে এলাম এই শহরে, সংসার শুরু করলাম। কিছুদিন সময় না যেতেই আস্তে আস্তে চিনতে পারলাম স্বামী নামে সে পশুটাকে।
আমি শুনেছিলাম অনেক বড় ব্যবসায়ী।
হ্যাঁ, ব্যবসায়ী তো ছিল, কিন্তু তার ব্যবসার সবচেয়ে বড় পণ্য কি ছিল জানো? আমি। আমি ছিলাম তার সবচেয়ে বড় ব্যবসায়ী দামি পণ্য। সে আমাকে ব্যবহার করতে শুরু করেছিল। ব্যবসার বড় বড় ক্লায়েন্ট ধরতে তাদের বিছানা গরম করতে হতো আমাকে।
ছি, কি বলছো এসব তুমি?
একসময় আমি গর্ভবতী হয়ে যাই, জানি না কার বাচ্চা পেটে ধরেছিলাম। পশুটা সেই বাচ্চাটাও নষ্ট করে দিয়েছে আমার ইচ্ছার বিরুদ্ধে, জোর করে।
তারপর?
তারপর আর কি, ডিভোর্স দিয়ে দিলাম পশুটাকে। এখন ছোটখাটোভাবে নিজে কিছু করার চেষ্টা করছি, কিন্তু বিশ্বাস করো শুভ, এত কিছুর পরেও একদিনের জন্য হলো আমি তোমাকে ভুলতে পারিনি। সব সময় মনে পড়তো তোমার কথা। তুমি তো জানতে আমি তোমাকে কত ভালোবাসি, আমি তোমাকে কতবার বলেছি, একটি বারও তুমি আমার কথা শোনোনি। কেন শুভ, কেন? আমি যদি বলি আমার এই জীবনটাকে তুমি নষ্ট করে দিয়েছো, তোমার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে।
এমন করে বলো না তামান্না, তুমি তো জানতে আমার পারিবারিক অবস্থা। বাবা মারা যাওয়ার পর মাকে নিয়ে আমি অনেক অসহায় অবস্থায় পড়ি। দারিদ্রতার কারণে একদম দিশেহারা হয়ে পড়ি আমি। একদিকে লেখাপড়ার খরচ আর অন্যদিকে অসুস্থ মায়ের চিকিৎসা। তাই আমার অনিশ্চিত ভবিষ্যতের সাথে আমি তোমাকে জড়াতে চাইনি। তবে তবে তুমি বিশ্বাস করো তামান্না, আমিও তোমাকে ভালোবাসতাম, অনেক অনেক বেশি ভালোবাসতাম। এখনো তোমাকে ঠিক আগের মতোই ভালোবাসি। কিন্তু কিন্তু নিয়তির কি খেলা, তোমাকে সুখী করার জন্য আমি নিজের ভালোবাসা বিসর্জন দিয়েছি।
কিন্তু কিন্তু তুমি তো সুখী হতে পারোনি তামান্না। ভুলটা ভুলটা বোধহয় আমারই ছিল।
আমরা সবাই সুখী হতে চাই, কেউ নিজেকে কষ্ট দিয়ে, কেউ অন্যকে কষ্ট দিয়ে। জগতের মানুষগুলো কেমন জানি এক অদ্ভুত চরিত্রের, সবাই সবাইকে পণ্য মনে করে, নিজের স্বার্থের জন্য যে যাকে পারছে ব্যবহার করছে। কিন্তু তুমি তুমি এ পথে কেন এলে?
ওই যে বললাম দারিদ্রতা আর অসুস্থ মায়ের চিকিৎসা। মা গ্রামে একা থাকে, মাকে বলেছি শহরে একটা চাকরি করি, কিন্তু চাকরি পাওয়াটা যে আসমানের চাঁদ হাতে পাওয়ার অবস্থা। তাই বাধ্য হয়েই এক বন্ধুর মাধ্যমে এই পথে আসা। এই পথের মেয়েদের এই সমাজ বাধ্য করে এই জঘন্য কাজ করতে। সভ্য সমাজ তাদের কি বলে জানো? বেশ্যা, পতিতা, কল, আর কত কি। আর আমাদের কি বলে জানো? আমাদের বলে কল বয়। মেয়েদের অনেককে বাধ্য করা হয় এই পথে আসতে, আর আমরা ছেলেরা নিজের ইচ্ছায় এই পেশায় আসি, কিন্তু মানেটা একই। তারা হলো মেয়ে বেশ্যা আর আমরা হলাম পুরুষ বেশ্যা।
তুমি পথ থেকে ফিরে এসো, আমি আছি তোমার পাশে।
এখন আর তা হয় না তামান্না।
কেন হয় না শুভ? আমরা কি পারি না সব কিছু ভুলে দুজন দুজনার হতে, সারা জীবন একসাথে বাঁচতে?
কিন্তু আমার মা।
তোমার মা কি আমার মা না? মাকে আমাদের কাছে নিয়ে আসবো, সবাই মিলে নতুন করে আবার জীবন শুরু করব।
তামান্না।
হ্যাঁ শুভ, আজ থেকে তুমি আমার আর আমি তোমার।
তামান্না।
সরি তামান্না, তোমার বিশ্বাস, তোমার ভালোবাসার মর্যাদা আজও দিতে পারলাম না। তুমি হয়তো আমাকে নিষ্ঠুর, প্রতারক, বিশ্বাসঘাতক অনেক কিছুই ভাবতে পারো, কিন্তু সত্যিটা হলো এই যে আমি তোমাকে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। তুমি আমাকে ভুল বুঝো না। গত রাতে তোমার ভালোবাসা আর তোমার আবেগের কাছে আমি হেরে গিয়েছিলাম, তাই আমার জীবনের কঠিন বাস্তব কথাটা তোমাকে বলতে পারিনি। আমি মরণ ব্যাধি ব্লাড ক্যান্সার আক্রান্ত। ডাক্তার বলেছে এখন আর কিছুই করার নেই, তাই তো আবারও তোমার ভালোবাসার কাছে হেরে গেলাম। তোমাকে আমার জীবনের সাথে জড়ালে তুমি আবারও কষ্ট পাবে, ঠিক এখন যেমনটা পাচ্ছ তার থেকেও অনেক বেশি। সৃষ্টিকর্তার কাছে মিনতি করব, ওপারের জীবনে যেন আমি তোমার হতে পারি। আমার অসুস্থ মায়ের আমি ছাড়া আর কেউ নাই। তোমার জন্য যেমন আমার বুকের ভেতরটা কান্নার ঝড় বইছে, ঠিক তেমনি আমার মায়ের জন্য। মায়ের করুণ মুখটা চোখের সামনে ভেসে উঠছে। আমি জানি না আমি না থাকলে মায়ের কি হবে, কেমন করে কষ্ট সহ্য করবে। তবু তবুও বাস্তবতাটাকে মেনে নিতেই হবে। আর কোনোদিন হয়তো তোমার সাথে দেখা হবে না আমার। কি কাঁদছো?
ধুর পাগলি, তোমার সাথে আমার দেখা হবে ওই পারে। ভালো থাকার চেষ্টা করো। ইতি, I am nobody. আমি কেউ।